শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা দেখো আমি শুরু করছি। তো প্রত্যেক দিন যেটা আমাদের কাজ থাকে হিন্দু ঘরে, সেটা হলো স্নান টান করে ঠাকুরের নিত্য পুজো দেওয়া, তুলসী তলায় জল দেওয়া, সেটাই আমি করছি। তো সমস্ত বাসি কাজ সেরে স্নান টান করে তুলসী তলায় চলে এসেছি জল দিতে। আর আজকে কিন্তু অঘ্রাণ মাসের প্রথম দিন, আর বারটি হলো মঙ্গলবার। তো আজকে আর সকালে উঠিনি, উঠতেও পারিনি, শরীরটাই কদিন উঠলাম তো একটু ঠান্ডা লেগেছে, গলাটা ভীষণ ব্যথা আছে, ওই জন্য আজকে আর সকালে উঠতে পারিনি। আর এই একটু মানে সাতটা সাড়ে সাতটা, এই সাতটা বলছি আমি ছটার দিকে উঠেছি, কারণ স্কুল আছে, তো একদম ভোর ভোর আর উঠছি না, তো ঠান্ডা লেগে গিয়েছে, তো ওই জন্য আর সকালে তুলসী মঞ্চটা ধোয়া হয়নি। তো স্নান করে তুলসী মঞ্চটা ধুয়ে দিলাম আর ধূপ দেখিয়ে দিচ্ছি এখানে। আর আজকে দেখো সুন্দর কিন্তু রোদ দিয়েছে, আর শীতের সময় কিন্তু রোদটা কিন্তু বেশ ভালো লাগে। তো আর কিছুটা কালকে জামা কাপড় রোদে দিয়েছি, আজকে বাসি কুসি কাচলাম, সেগুলো সমস্ত কিছু রোদে দিয়েছি। আর ঘরে এসে আবার নিত্য পুজো দিয়ে দিলাম। আর আজকে তো সকালে উঠতে পারিনি বলে ফুলও পাইনি, ঠাকুরকে ওই রকমই পুজো দিলাম। তোমাদের দাদাভাই স্কুল থেকে চলে এলো বাচ্চাগুলোকে নামিয়ে, অনেকটাই বেলা হয়েছে, কুমড়ো শাক গাজর বিনস আনলো, আর বাসি বাসনগুলো ধুয়েছিলাম রোদে সুন্দর শুকিয়ে গিয়েছে, সেগুলোই নিয়ে এলাম। চুলাটাও ঠিকঠাক হয়ে গেছে, ভাত বসাইনি, বসাবো। তো এখন সবাই জলখাবার খাবো। তো একটু ডাল সেদ্ধ করেছি, মুসুরির ডাল। তো সবাই এখন জলখাবারে দেখবে আমরা বেশিরভাগ মুড়িই খাই, মুড়ি খেতে কিন্তু আমাদের বেশ ভালো লাগে। আর অনেকটাই বেলা হয়েছে, তো চলো আমাদের চারজনাই জলখাবার খেয়ে নিই। তারপরে তো রান্না আছে, দুপুরে কি রান্না করি না করি জলখাবারটা খেয়ে নিই, তারপরে তোমাদেরকে সাথে কথা বলছি। তো <clears throat> ভাতটা নামালাম, জলখাবারটা খেয়ে তারপর ভাতটা হয়ে গিয়েছে। তারপরে চা তো আমরা প্রত্যেক দিন চা খাই, আর সবজি তো তোমাদের দাদাভাই কেটে দিল। একটা সবজি করব, কুমড়ো, দেখো কুমড়ো আলু, এখানে গাজর বিনস দিয়ে একটা সবজি করব। আর ওই যে শাক এনেছে পনকা শাক, ডাল দিয়ে করব, লাফুরির ডাল, আবার একটু মুসুরি দিলাম। এটাতে বিউলির ডাল দিলে ভালো হয়, কিন্তু বিউলির ডাল তোমাদের দাদাভাই খেতে চায় না বলে মুসুরির ডাল দিয়েই করব। মেয়েগুলো মুসুরির ডাল খেতে পছন্দ করে। এখন তো শীত আসছে, তো শীত আসছে কি চলে এসছে, এখন কিন্তু নানা রকম সবজি আসবে। আর এখন কিন্তু সবজিগুলো খেতেও বেশ ভালো লাগবে, শীতের তো নানা রকম সবজি। আর দুপুরে রান্না করবে, রাতেও কিন্তু বাঁধাকপির তরকারি, ফুলকপির তরকারি বলো, সেগুলো কিন্তু রাতেও হয়ে যাবে, খারাপও হবে না। শীতকালটা কিন্তু আমার বেশ ভালোই লাগে।
তোমাদের কার কেমন লাগে শীতকালটা অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে বন্ধু একটা কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলো না। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধু, পাশে থেকো। অনেক কষ্ট করে সারাদিন ঘরে কাজ করে সংসারে সামলে তারপরে আমি যতটুকু পারি তোমাদের জন্য ভিডিও করি। তোমরা দেখবে, দেখে কমেন্টে জানাবে, তবেই কিন্তু আমার ভিডিও করাটা সার্থক হবে। আর আমার পাশে থেকো বন্ধু। রান্না টান্না হয়ে যেয়ে জামা কাপড়গুলো কিছুটা তুলতে এসেছি, দেখছি যে আবার একটা প্যান্ট ঢালাইয়ে পড়ে গেছে। আর শীতের প্রথমেই দেখো আমাদের ঘরে এই খেজুর গুড় আর এগুলাকে কী বলে লোবাত গুড় তো চলে এলো। আজকে দুয়ারে বিকতে এসেছিলো, বলছি যে এখন সেই পরিমাণে তখন শীত পড়েনি, এখন গুড় হবে না। তো বলছে না, আর এই লোবাত গুড়গুলো নলেন গুড় আর কি, তো এই গুড়গুলো দিয়ে পায়েস খেতে কিন্তু হেব্বি লাগে। আর এই গুড়টা খেজুর গুড় শীতের প্রথমেই চলে এলো, লোবাত গুড় খেজুর গুড়। তো রুটি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এখন পৌনে তিনটে মতন হয়ে গেল, তোমাদের দাদা ভাইয়ের স্নান হয়ে গেছে, তো সবাই মিলে আবার খাওয়া দাওয়া করে নিলাম। তো খাওয়া দাওয়া করে যে কাজটা থাকে বাসন ধোয়া, অনেকটাই বেলা হয়েছে, তিনটে সময় তো খেতেই বসলাম। তারপরে এখন <coughs> এতগুলো বাসন ধোবো। আর চারটে থেকে আবার মেয়েদের টিউশনই আছে, বড় মেয়েটারও চার সাড়ে চারটার দিকে টিউশনি চলে যাবে, ছোটো মেয়েটাও পাঁচটার দিকে টিউশনি চলে যাবে। আর এখন তো বেলাটা এত ছোট হয়েছে, ছোটো মেয়েটাকে আর ঘুম পাড়াচ্ছি না, খাওয়া দাওয়া করে নিচেই খেলছে। তোমাদের দাদা ভাইও দেখে খেতে খেতে তিনটে হয়ে গেল, টুকটাক এদিক ওদিক করলো, সাড়ে তিনটে হয়ে গেল। দিয়ে আবার পৌনে চারটার দিকে স্কুল চলে যাচ্ছে, সাড়ে চারটার দিকে ছুটি হয়ে যাচ্ছে, আর পাঁচটা মানেই তো সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর এই খেয়ে দিয়ে না আমার এই বাসনগুলো ধুতে খুব বিরক্ত লাগে, কিন্তু আবার রেখে দিলে আরও আলসতা লাগে, ওই জন্য ধুয়ে নিচ্ছি। আর খেয়ে দিয়ে বসে বসে বাসন ধুতে আমার খুবই এই মানে সংসারের সব কাজের মধ্যে এই দুপুরের বাসন ধোয়াটা আমার সবথেকে বিরক্তকর। তোমাদেরও কি এরকম বিরক্ত লাগে? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকে বাসন একটু কম পড়েছে, অন্যদিন অনেক বাসন পড়ে, আজ একটু বাসন কম পড়েছে, কারণ জলখাবার খেয়েছিলাম, সেই বাসনগুলো অন্যদিন রেখে দিয়ে একবারই দুপুরে ধুই, সেগুলো রান্না করতে করতে টুকটুক করে একবার ধুয়ে নিয়েছি, চা খেয়েছি সেগুলোই ধুয়ে নিয়েছি। এখন যেগুলো মানে খাবার খেলাম সেগুলোই ধুচ্ছি তো <coughs> কলপাড়ে। আর এইখানে কিন্তু বারোটার দিকে রোদ আসে স্নান টান করলে। আর এখন সকালে যখন স্নান করি তখনও রোদ থাকে না, এখন দুপুরে বাসন ধুচ্ছি এখনও কিন্তু রোদ থাকে না। আর এই দিকটা যেহেতু আমাদের বাড়ির দিক, এই দিকটা প্রচণ্ড মানে ঠান্ডা, বাড়ির দিকে কত গাছপালা আছে। তো দেখো বাসনপত্র সব কিছু ধোয়া গেলে আরেকবার সকালে কতগুলো কাচি, এগুলো মেয়েগুলো স্নান করলো সেইগুলো আরেকবার <clears throat> আমি রান্না করতে করতে কেচে নিয়েছিলাম, তাহলে কত কাচাকুচি থাকে, ওরা স্নান করলো, মেয়ে এখানে ওর বান্ধবীকে দিয়ে খেলছে। ভিডিওটা এখানেই শেষ করলাম।